রাজশাহীতে বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে চলছে দেবী দুর্গার প্রতিমা বিসর্জন। এদিন বিকেল থেকেই মণ্ডপগুলোতে ভক্তদের ভিড় দেখা যায়। ভক্তরা দেবীর চরণে অঞ্জলি দিয়ে বিজয়ার প্রার্থনা করেন। এরপর শোভাযাত্রা করে প্রতিমা নিয়ে যাওয়া হয় বিসর্জন স্থলে। ঢাকঢোল, উলুধ্বনি আর শঙ্খধ্বনিতে মুখর ছিল পরিবেশ। এবারে নগরীর পদ্মা নদীর তিনটি ঘাটে নিরাপত্তা বজায় রেখে একশো দুইটি প্রতিমা বিসর্জন করা হচ্ছে। এছাড়াও নগরীর বাইরে উপজেলাগুলোতেও শুরু হয়েছে প্রতিমা বিসর্জন। এর আগে মণ্ডপে মণ্ডপে বিশেষ আরাধনার মাধ্যমে সনাতন ধর্মাবলম্বীরা আগামী সময়ের জন্য দেশ, জাতি ও বিশ্বে শান্তি কামনা করেছেন। প্রতিটি মণ্ডপে ভক্তরা দুর্গার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করেছেন এবং শান্তি ও কল্যাণ কামনা সহ বিদায়ের মুহূর্ত উপভোগ করেছেন।